এই যে শুনছ, ঘরে যে চাল ডাল তেল কিছুই নেই, সেটা কি তোমার খেয়াল আছে একবারও? সকাল থেকে শুধু বৃষ্টির শব্দ শুনছ, কিন্তু খিদের আওয়াজ শুনতে পাচ্ছ নাকি?
জানি রে গিন্নি, কিন্তু আমি কোথা থেকে আনব বলো? বাইরে বৃষ্টি থামছে না, কাজও তো বন্ধ। কজন কাজেই বা এসেছে এই সময়ে?
এই বৃষ্টির দোহাই দিয়ে আর কতদিন বসে থাকবে? আমার মনে হয় তুমি চাইলেই পারবে কিছু করতে। একটা সংসার চালাতে পারো না, এটা তো তোমার লজ্জার বিষয়।
আচ্ছা, তুমি কি ভাবো আমি খুশিতে বসে আছি? এই ভেজা জামা গায়ে নিয়ে প্রতিদিন কাজ খুঁজতে বেরোই, কেউ কাজ দেয় না। কে আর শ্রমিক লাগায় এমন বৃষ্টিতে?
তাহলে কি আজ সারাদিন খালি পেটে বসে থাকব? বাচ্চাগুলোর পেটেও কি বৃষ্টি পড়বে খাবারের বদলে?
আমি কিছু একটা করব গিন্নি, কিন্তু এখন কোথায় যাই তুমিই বলো। মাটি কাদা, পথ ভেসে গেছে, দোকান বন্ধ।
এই সব অজুহাত তো রোজই শুনি। আজ বৃষ্টি, কাল রোদ, পরশু কাজ নেই। তোমারা মুখে শুধু কথার ঝড়, কাজে কিছু নাই।
তুমি সব বুঝবে না গিন্নি, এই বৃষ্টির দিনে পকেট খালি থাকলে মনও যেন ভিজে কাদা হয়ে যায়।
মন ভিজে যায়, পেট ভিজে না। একবার নিজের সংসারে চিন্তা করো না তুমি।
চেষ্টা করছি রে গিন্নি, বিশ্বাস রাখো, বৃষ্টির যতই হোক কিছু একটা করতেই হবে, না হলে তোমার চোখের এই জল আমি সহ্য করতে পারবো না।
আমি আর কিছু চাই না, শুধু চাই তুমি একটু দায়িত্ববান হও। যদি তুমি হার মানো, তাহলে এই ঘরটা ভাসবে বৃষ্টিতে নয়, দুঃখে।
ঠিক আছে, আজই কিছু একটা করে দেখাবো। এই বৃষ্টির দিনটা যদি কষ্ট দিতে পারে, তাহলে আমিও তাকে চ্যালেঞ্জ দেব।
এই নে এক কাপ গরম চা। বৃষ্টির দিনে চা না খেলে মনই কেমন জানি ভারী লাগে।
চা খেয়ে মন হালকা হবে ঠিকই, কিন্তু পেট খালি থাকলে মনও তো টেকে না হরু।
ওই গিন্নির সাথে আবার ঝামেলা হলো বুঝি?
প্রতিদিনই তো ঝামেলা হয়। সে ঠিকই বলে, সংসারটা তো আর কথাই চলে না। কাজ নেই, পকেট খালি, বৃষ্টি যেন কষ্টকেও বড় করে দেয়।
আমি নিজেও কষ্টে আছি ভাই। বাজারে কাঠ বেচার কাজ বন্ধ, ভিজে সব পচে যাচ্ছে। বাড়িতে মা কাঁদছে, চুলায় ধোঁয়া উঠছে না। শুনলেই বুকটা ফেটে যায়।
দেখ, আমাদের কপালে যেন এইটাই লেখা, বৃষ্টি নামলে কষ্ট বাড়বে। উপরওয়ালা হয়তো এটাই চায়।
তবুও জীবন থেমে থাকে না বিনোদ। দেখ, যত কাদা জমুক, পাখি কিন্তু থেমে থাকে না। ওরা উড়ে যায়, আশ্রয় খোঁজে।
ঠিকই বলছিস, আমাদেরও একটা নতুন পথ খুঁজতে হবে হরু, না হলে একদিন সত্যি এই বৃষ্টি আমাদের ভাসিয়ে নিয়ে যাবে।
চল এই চা শেষ করি, তারপর ভাবি বৃষ্টির মধ্যেই যদি কিছু শুরু করা যায় কেমন হয়।
এত ভেজা জামাকাপড় নিয়ে ঘরে বসে থাকলে কিছু হবে না রে।
কিন্তু বাইরে গিয়ে কি করব বল? কাদা, বৃষ্টি, কাজ নাই।
জানি ভাই, সবার ঘরেই একই অবস্থা। কিন্তু দেখ, মানুষ যত কষ্টেই থাকুক না কেন, খিদে তো কখনো থামে না।
তা ঠিকই বলছিস, কিন্তু খিদের পেট ভরাবে কে? আমাদের তো নিজের ঘরেই চুলা জ্বলে না।
এই শোন, মাথায় একটা পাগলাটে আইডিয়া এলো। যদি আমরা এই ঘরেই আলুর চপ, পুরি, পেঁয়াজি এসব বানিয়ে বাজারের উত্তর দিকটা এসে বিক্রি করি, তাহলে কেমন হয়?
এই ঘরে? তুই পাগল না তো? এখানে জায়গা আছে? আর কে কিনবে আমাদের ঘরের ভাজা?
দেখ না ভাই, বাইরে বৃষ্টি থামছে না, কেউই দোকানে যেতে চায় না, সবাই ঘরে বসে আছে, কিন্তু খেতে তো চায় সবাই, তাই না?
মানে তুই বলছিস আমরা বাড়ি থেকে বানিয়ে আনব আর লোকজন এসে কিনবে?
ঠিক তাহাই। আমরা যদি গরম গরম আলুর চপ, পুরি, বেগুনি বানিয়ে নিয়ে যাই, তাহলে গন্ধে অটোমেটিক লোক চলে আসবে। এই পাড়ার লোকজন জানে আমাদের হাতে বানানো জিনিস দুর্দান্ত হয়।
এই আইডিয়াটা কিন্তু খারাপ না হলু। আমরা যা পারি তাই দিয়ে শুরু করব। তেল, আলু, পেঁয়াজ অল্প অল্প করে আছে, তাই না?
এই ব্যবসার নাম কি রাখব বলতো?
বৃষ্টির দিনে নতুন ব্যবসা। যে ঘর আগে চুপচাপ কাঁদত, আজ সেই ঘরই বাজবে চুলার গান, আর সেগুলোই হবে আমাদের ব্যবসা।
দারুণ নাম ভাই। চল কালকেই শুরু করি। কেউ যদি কিনতেও না আসে, তবু আমরা ভাজা খেয়ে হাসব। বৃষ্টি আর অভাব দুটোকে একসাথে হারাবো।
তুই না থাকলে আমার মাথায় কখনো এসব আসত না। হরু, চল কালকে থেকে কাজ শুরু করি। এই ঘরেই আমাদের নতুন ভাগ্যের সূর্য উঠবে। গিন্নি, গিন্নি, শোনো, আজ রাতে তোমার চুলাটা ঠিক করে রেখো। কাল থেকেই ঘরের গন্ধটাই বদলে যাবে।
আরে, তোমার আবার কি হলো? ওই পুরাতন চুলা দিয়ে তুমি কি করবে?
শোন, এবার যা বলবো তাতে তোর মুখের রাগ একদম উবে যাবে। আমি আর হরু মিলে একটা নতুন ব্যবসা করব কালকে থেকে। আমাদের ঘরের ভেতর গরম গরম আলুর চপ, পুরি, পিঁয়াজি বানিয়ে বাজারে নিয়ে বিক্রি করব। কালকেই শুরু করব।
কি বলছো তুমি? অবশেষে তো কিছু করতে শুরু করেছ। কিন্তু এই ব্যবসার যদি ক্ষতি হয়ে যায়, তখন কি করবে?
তুমি মনে রেখো, আমাদের যে কষ্টগুলো ছিল তা একটু কমবে। আমরা যেভাবে চেষ্টা করছি, কিছু না কিছু সাফল্য পাবে।
কিন্তু তুমি তো কখনো ভেবেছ না কিভাবে সংসার চলবে? আর কিছু যদি না চলে তাহলে?
সত্যি বলতে এখন কাজ হারানোর ভয় নেই। আজ আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে যেটুকু পেয়েছি সেটা ভাগ করে নেব। শুনে দেখো, আমরা অল্পে খুশি থাকতে পারি। এই বৃষ্টির দিনগুলোর শেষে ঘরেতেও আলো আসবে।
গিন্নি, তুমি জানো কি, আজকের দিনটা আমার জীবনের সেরা দিন।
এটা আবার কি খবর? কোনো ঝগড়া তো করলে না আজ? তুমি ঠিক আছো তো? এমন আনন্দ কেন?
শোনো, আজ আমরা শুধু আমাদের জীবনের দেখলাম না, আমরা একটা ব্যবসা শুরু করেছি। আর হ্যাঁ, পাড়ার মানুষও আমাদের হাতের ভাজার প্রশংসা করেছে। আজকে আমাদের প্রথম বিক্রি হতে শুরু করেছে।
তাহলে তুমি বলছো আমাদের এই ঘরেই একটা নতুন দুনিয়া শুরু হয়েছে?
হ্যাঁ গিন্নি, আমরা আজ আলুর চপ, পুরি, পেঁয়াজি বানিয়ে বাজারে নিয়ে বিক্রি করলাম। আর মনে রেখো, এখান থেকেই সাফল্য আসবে। যে কষ্ট ছিল তা একটু কমে যাবে। বৃষ্টির মাঝেও আজকের দিনটা মনে থাকবে।
তুমি আমাকে কখনো হতাশ করতে না বিনোদ। তুমি কখনো বলেনি যে কিছু না কিছু হবে, কিন্তু তুমি আজকে সত্যিই পারলে।
এটা আমি জানতাম, কষ্টের দিন চলে যাবে। তোমার সাথে হাত ধরেই এই সময়টা আবার ফিরে আসবে। আজ আমি একদম বিশ্বাস করি, আমরা সামনের দিনগুলোর জন্য একেবারে ভালোই কাটবে।
এবং কয়েকদিনের মধ্যেই বিনোদ আর হরু একটি নতুন ব্যবসা খুলে ফেলে, যেখানে তারা পর্যাপ্ত পরিমাণে লাভও করছিল। কিন্তু হঠাৎ একদিন।
জানিস, আজ আমি ভাবছিলাম, আমরা এখন 5 টাকায় আলুর চপ বিক্রি করছি, কিন্তু যদি দাম বাড়িয়ে 10 টাকা বলে দিই, তাহলে তো আমাদের মুনাফা অনেক বেশি হবে, আর লোকজনও তো খাবে। আলুর চপে একটু দাম বাড়ালেই হবে।
কিন্তু হরি, তুই কি জানিস, দাম বাড়ালে তো লোকজন খুশি হবে না। এতদিন ধরে আমরা যা করছিলাম তাতে তো একটা সৎ ব্যবসা ছিল, তাহলে আজকে এমন তাড়াহুড়ো কেন?
দেখ, মানুষ খাচ্ছে তো, কারণ আমাদের চপ মজা। আর সেই মজা যদি 10 টাকায় বিক্রি করি, তাহলে আমাদের কিছুটা লাভ তো হবেই। ধীরে ধীরে সবাই আমাদের ভাজার গুণমান বুঝে নিবে। এভাবে ব্যবসা আরও বাড়বে। তুই দেখবি, আমরা আরও বেশি মুনাফা পাব।
তবে তোরা ভাব, যদি দাম বাড়াই তখন যাদের কাছে আগে থেকে এটা সস্তা ছিল তারা কি আবার আমাদের কাছে আসবে? সবকিছু তো একদিন থেমে যায়।
তবে বিনোদ ভাই, যদি কিছুটা বেশি করে বিক্রি করি, তাহলে আমাদের ভালো টাকা আসবে। আমরা এখন অনেক কিছু ঋণ বাকি রেখেছি, তাই একটু টাকা বাড়ালে ভালো। এটাও এক ধরনের ব্যবসায়িক চিন্তা।
তুমি বলছিস তো, কিন্তু আমাদের কাছে লাভ শুধু টাকা নয়, বিষয়টা বিশ্বাসেরও। আমাদের লোকজন তো জানে আমরা তাদের জন্য ভালো জিনিস বানিয়ে দিই। তাহলে যদি দাম বাড়াই, সেটা তাদের কাছে কেমন লাগবে? আমরা যদি তাদের বিশ্বাস হারিয়ে ফেলি, আমাদের অনেক কিছু চলে যাবে।
একটু বেশি দাম না নিলে তাহলে ব্যবসাটা কোথাও থেমে যাবে। মানুষ বাজারে ভালো দাম দিতেই কিনতে আসবে, আর তখন আমাদের দিক থেকে আমরা কিছু উপকার পাব। তুমি যদি ভয় পেয়ে থাকো, তাহলে ব্যবসাটা ছোট হয়ে যাবে, কিন্তু যদি সাহস দেখাও তো কিছুটা বড় হবে। হ্যাঁ, অবশ্যই আমরা চাইলে আরও ভালো সেবাও দিতে পারি, আর মানুষ জানবে আমরা ভালো দামেই ভালো জিনিস দিচ্ছি। দেখ, আলুর চপ ছোট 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 খাবার, কিন্তু দামটাও একটু বাড়িয়ে দেখি, এটা আমাদের ফায়দা দিতে পারে।
তারা নতুনভাবে ব্যবসায় দাম বাড়ানোর সিদ্ধান্ত নেয় এবং নতুন এক দিগন্ত তৈরি করার আশা নিয়ে চলতে থাকে। কিন্তু কিছুদিন পরে এলো সমস্যা। তাদের লোভের কারণে তাদের দোকানে আর কোনো গ্রামবাসী আসত না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখলাম, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করলে সব কিছু ধ্বংস হয়ে যায়। আর বন্ধুরা, এরকম আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। আর হ্যাঁ, পারলে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।